একটি কেকের রেসিপি শেয়ার করব, যেটা অবশ্যই প্যাকেট কেকের থেকে অনেক গুণে হেলদি হবে। আর আজ আমি এই কেকটা ময়দা বা সুজি দিয়ে নয়, আটা দিয়ে বানাবো। খুবই ইজিলি তুমিও এই রকম সফট ও ময়েস্ট কেক বাড়িতেই বানিয়ে নিতে পারো। মাত্র কয়েকটা ইনগ্রিডিয়েন্টস লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে প্রথমে আমি দুটো পাকা কলা নিয়ে নিয়েছি। অবশ্যই এখানে সিঙ্গাপুরি কলারই ইউজ করতে হবে। যে কলাগুলো একটু বেশি পাকা থাকবে সেই কলাগুলো এখানে আমি নিলাম। তো কলাগুলোকে দেখো এই রকম একটা ফোকের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে সাইডে রেখে দেবো। এরপর একটা বলের মধ্যে হাফ কাপ মতো আমি চিনি নিয়েছি। এটা গুঁড়ো করে রেখেছিলাম চিনিটা। তোমরা যদি দানা চিনিটা নাও এখানে, তো এখানে হাফ কাপের থেকে একটু কম নিতে হবে। আর গুঁড়ো করে নিলে এই পরিমাণ নিলেই হবে। আর হাফ কাপের একটু কম টক দই নিয়েছি। আর ওয়ান ফোর্থ কাপ এখানে আমি তেল নিয়েছি। ওয়ান ফোর্থ মানে এখানে চার ভাগের এক ভাগ আমি তেল নিয়েছি। খুব ভালো করে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নিলাম। এরপরে একটা ছাঁকনি রেখে দিলাম, ওর ওপরে এক কাপ আটা, দু চামচ গুঁড়ো দুধের পাউডার, তিন চামচ মতো কোকো পাউডার আর এক পিঞ্চ আমি এখানে নুন দিয়ে দিলাম। এবার একটা স্প্যাচুলা দিয়ে সমস্ত কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। হাফ কাপ মতো এখানে দুধ নিলাম। এটা ঠান্ডা দুধ নয় একেবারেই, আর গরম দুধও না, এটা একদম নর্মাল দুধ, ফুটিয়ে রাখা ঠান্ডা করা দুধ। সামান্য সামান্য করে দিয়ে এইরকম একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব বেশি রেনিও হবে না, আবার খুব বেশি থিক হবে না। এখানে এক মুঠো মতো ওয়ালনাট নিয়েছি, এইভাবে ক্রাশ করে নিলাম একটু। ওয়ালনাট দিলে কেকের স্বাদটা একদম দ্বিগুণ তিনগুণ বেড়ে যায় আর একদমই তেতো ভাব লাগে না। ওয়ালনাট খেতে তেতো লাগে, বাচ্চারা খায় না, কিন্তু কেকের মধ্যে একবার দিয়ে দেখবে এটা বাচ্চারা খুবই পছন্দ করবে। বাচ্চা বড় সবাই কেকটা খেতে খুবই সুস্বাদু হবে। এরপর আমি একটা ফ্রুট সল্ট দিয়ে নিলাম, ইনো দিয়েছি এখানে, আর ওর সঙ্গে এক চামচ দুধ দিলাম। দিয়ে ব্যাটারটার সাথে এইভাবে হালকা হাতে মিশিয়ে নেব। আর একটা কেক টিন গ্রিস করে রেখেছিলাম, ওর মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। ওইদিকে আমি দশ মিনিট আগে একটা প্যানের মধ্যে নুন দিয়ে প্যানটাকে প্রিহিট করতে বসিয়ে রেখেছিলাম।
এরপর এখানে আমি কেকটা বেক হতে বসিয়ে দিলাম। একদম ছোট ওভেনটায় বসালাম, একদম কম আছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো কেকটা আমাদের বেক করে নিতে হবে। দেখতেই পেয়েছো এখানে কেকটা কেমন হয়েছে। কেকটার কথা আর কি বলবো, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, তবেই বুঝতে পারবেন যে কেকটা কত সুন্দর হয় আর কত স্বাদের। আর এটা আমরা আটা দিয়ে বানিয়েছি, একদমই বোঝা যাবে না। আটার একটা অন্য ধরনেরই স্বাদ থাকে, কিন্তু এটা খেতে খুবই সুন্দর হয়। এক সপ্তাহ মতো স্টোর করে ফ্রিজেও রাখতে পারেন। বাচ্চার দিকে টিফিনে স্কুল সময় অবশ্যই দিতে পারেন, এমনি সময়ে স্ন্যাক্স হিসেবেও দিতে পারেন। বাচ্চারা অনেক বেশি কেক পছন্দ করে, কিন্তু আমার ছেলেরা প্যাকেট কেক একদমই খায় না, বাড়িতে বানালে এটা খায়।